এখন আছি একটি নদীর পাড়ে, এখানে ভেসাল দিয়ে মূলত মাছ মারা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ভেসাল, তো ভেসালটা কিন্তু এখন উঠাচ্ছে। তো দেখা যাক যে ভেসালে আসলে কীরকম মাছ পড়ে। আসলে গ্রাম বাংলার খুবই সুন্দর একটি দৃশ্য, চমৎকার একটি দৃশ্য কিন্তু এই ভেসাল দিয়ে মাছ ধরার দৃশ্যটা খুবই ভালো লাগে। এবং এই ভেসালে মূলত যে নদীর যে টাটকা ফ্রেশ মাছগুলো, সেই মাছগুলোই কিন্তু পাওয়া যায় এই ভেসালে। এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ, কিছু গুঁড়ো মাছ পেয়েছে। মূলত ছোট ছোট মাছগুলোই কিন্তু এখন এই ভেসালে উঠছে। তো একটু কথা বলি যে আসলে যিনি ভেসাল দিয়ে মাছ ধরছে, সেই ভেসালে একটু কথা বলি যে আসলে কীরকম মাছ এখানে পাওয়া যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি একটা নদীর পাড়ে এবং এই নদীর পানি কিন্তু বেশ শুকিয়ে যাওয়ার পথে, অনেক কমে গেছে নদীর পানি। ভাই, কীরকম মাছ পাওয়া যায়?
এই তো পাওয়া যায়, ভালোই পাওয়া যায়।
ভালোই পাওয়া যায়। মূলত কি মাছ ওঠে এখানে?
এই গুড়া মাছ, পুঁটি, মলা মাছ।
গুড়া মাছ, পুঁটি, মলা মাছ, এইগুলো পাওয়া যায় না? বড় কোনো মাছ আসে না?
বড় মাছ তো আসে না।
ও আচ্ছা, বড় মাছ আসে না, না?
গুড়া মাছই পাওয়া যায়।
গুড়া মাছই পাওয়া যায়, তাতে মোটামুটি চলে তো।
হ্যাঁ।
আচ্ছা প্রিয় গাইস, এই যে দেখতে পেলেন, ওনার কাছ থেকে কিন্তু সবই সাক্ষাৎকার নিলাম। এবং এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীতে কিন্তু এখানে মূলত ভেসাল দিয়ে কিন্তু মাছ মারা হচ্ছে। তো আজকে এই ভেসাল দিয়ে মাছ মারার ভিডিওটি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আমি বরাবরই আপনাদের মাঝে গ্রামীণ ঐতিহ্যগুলো তুলে ধরি, তো আজকে একটু তুলে ধরলাম। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।